হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আমি যখনই মানে কোনো রেসিপি করি একটু নতুনত্ব করার চেষ্টা করি, আমি আমার মতো করে চেষ্টা করি নানানভাবে। তো আজকেও সেই রকম তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন এনেছিলাম, আর নিয়ে নিলাম মটরশুঁটি, পেঁয়াজ কুচি। তো এই যে এখানে আমি মানে চিকেনটাকে না কিমা করে নেবো। হ্যাঁ, তো আমি এখানে মিক্সিটা একটু বেশি পরিমাণে ঘুরিয়ে নিয়েছি, তাই একটা এরকম হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে কিমা করে নিতে পারো। তো এই দেখো, এখানে আমি কড়াই তেল গরম করে তেলের এই যে ডুমো ডুমো করে যে আলু কেটেছি, আলুটা ভালো করে ভেজে নিলাম। এবার ওই তেলেই না একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, হ্যাঁ, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা মানে ততক্ষণই ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে, কিন্তু পুড়িয়ে ফেললে হবে না। তো পেঁয়াজে মানে পেঁয়াজটাকে নরম করার জন্য হালকা করে একটু লবণ দিয়ে এবার আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটাই দেবো, কিন্তু আদাটা কিন্তু দেবো না, আদাটা পরে দেবো। তো এই তো মানে রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে রসুনের গন্ধটা চলে যাওয়ার পরে এই যে আমি যে মাংসটা মানে পেস্ট করে নিয়েছিলাম আমি মিক্সিতে, সেটা ভালো করে দিয়ে এবার ওই রসুন পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো এই দেখো ততক্ষণই ভাজবো যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় মাংসর। তো এই দেখো মাংসটা ভালো করে ভেজে নিয়ে এই যেখানে লঙ্কা গুঁড়ো, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে নিলাম। এ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে চিকেনের জলটাও মানে এতক্ষণ শুকিয়ে গেছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। তো আদা বাটাটা দিয়েও ভালো করে ভেজে নেবো। তো এই মাংসটা না পুরো মানে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে রান্নাটা করতে হবে। তো এই যে দিয়ে আবার এবার টমেটোটাও দিয়ে দিলাম। এই টমেটোটা দিয়েও এবার ভালো করে নেড়ে নেড়ে মাংস আর সঙ্গে টমেটোটাও মানে গলিয়ে ফেলবো। তার সঙ্গে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, যাতে মাংসর ভেতরে লবণটা ভালো মতো মিশে যায়। তো এই যে কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে দেখো। তো এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো মাংসর ওপরে। তো এই যে আলুগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। তো এই যে এখানে ভালো করে নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে দেবে। আমি যেহেতু রুটির সঙ্গে খাবো বলে তরকারিটা করে রেখেছি, তো সেই জন্য জলটা অল্পই দিয়েছি, সিদ্ধ মানে আলুটা সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জলটা দিয়েছি। তো রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে, আর এই শীতে তো আরও ভালো লাগবে। তো এই যে জল দিয়ে এবার আমি মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সিদ্ধ হতে দেবো সবকটা একসাথে।
এই যে আমার মানে তরকারি বেশ ভালো মতনই ফুটে দিয়েছি। এবার আমি কয়েকটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে দেবো, মানে কাঁচা লঙ্কাটা দিলে বেশ ফ্লেভারটা সুন্দর আসে। আর তার সাথে দিয়ে দেবো কয়েকটা ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা আর একটু গরম মশলার গুঁড়ো। তো মাংস মাঝে মাঝে কষা বা ইয়ে না করে এরকম কিমা বানিয়েও খেতে পারো, দারুণ লাগে খেতে। তো আমার রান্নাটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, টাটা।